গাইস, এই ভিডিওটা যদি তোমরা ফুল দেখো তাহলে খুব সহজে ওয়ালেটে টাকা অ্যাড করে তোমরা টপ আপ করতে পারবে। তো ওয়ালেটে টাকা অ্যাড করার জন্য প্রথমেই তোমরা চলে আসবে আমার ওয়েবসাইটে। তারপরে এখানে দেখবা অ্যাড মানি একটা লেখা আছে, ওইখানে ক্লিক করে দিবা। তো এখানে তোমরা যত টাকা অ্যাড করবা তত টাকা লিখবা। তো আমি কিন্তু এখানে 500 টাকা অ্যাড মানি করবো, যার কারণে আমি 500 টাকা লিখে অ্যাড মানিতে ক্লিক করে দিছি। দেখো বিকাশ নগদ দুইটাই চলে আসছে। তো আমরা টাকা দিব বিকাশে, যার কারণে আমরা বিকাশ সিলেক্ট করে নিব। তারপরে এখানে দেখো একটা নাম্বার দেওয়া আছে, নাম্বারটা কপি করব। কপি করে এই নাম্বারে 500 টাকা সেন্ড মানি করে দিব। টাকা পাঠানো হয়ে গেলে ওইখানে যে ট্রানজেকশন আইডিটা থাকবে ওইটা কপি করে আবার ওয়েবসাইটে গিয়ে বসাই দিব। ট্রানজেকশন আইডিটা বসায় ভেরিফাই করলেই কিন্তু আমাদের টাকা অ্যাড হয়ে যাবে, মানে পেমেন্ট সাকসেসফুল হয়ে যাবে। এন্ড এখানে দেখো আমার কাছে আগে 20 টাকা ছিল, এখন টোটাল ব্যালেন্স 520 টাকা। ওয়ালেটে টাকা অ্যাড করে টপ আপ করার মতো শান্তি আর কোথাও নাই গাইস। দেখো এখানে আমি হচ্ছে গিয়া জাস্ট ইউআইডিটা দিব আর যত ডায়মন্ড নিব তত ডায়মন্ড সিলেক্ট করব। এন্ড করার পরে এখানে জাস্ট হচ্ছে গিয়ে Ufb wallet select করে বাই now click করে দিব। এন্ড দেখো আমাদের অর্ডার কমপ্লিট হয়ে গেছে। তো এভাবেই কিন্তু গাইস তোমরা ওয়ালেটে যত খুশি তত টাকা অ্যাড রেখে টপ আপ করতে পারবা। আর হ্যাঁ গাইস, যারা যারা ফ্রিতে ডায়মন্ড পেতে চাও সবাই কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন হয়ে যাও। ধন্যবাদ।